করো রে লাল ভোমরা, এবার টিটিনাসের ব্যবস্থা করো রে লাল ভোমরা। তুমি জানো আমার কেনে হলো রে লাল ভোমরা,
কি? বাবা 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 বাবা, কই কই কই?
আমার কেনে হলো রে লাল ভোমরা, আমার কেনে হলো রে লাল ভোমরা। এক এক করে আমার এক মাস হলো, এক এক করে আমার এক মাস হলো। এই শোনো, এক এক করে তো এক মাস হয়ে গেল।
ও তোমার এবার কি হবে?
এবার তাহলে শুনবে, এবার তেঁতুলের ব্যবস্থা করো রে লাল ভোমরা, এবার তেঁতুলের ব্যবস্থা করো রে লাল ভোমরা। এক এক করে আমার 3 মাস হলো, এক এক করে আমার 3 মাস হলো। এটা কি নাচ?
এটা নাগিনী না।
এক এক করে 3 মাস হয়ে গেছে জানো। এবার কেমন লাগছে জানো? এবার বমি বমি লাগে রে লাল ভোমরা, এবার বমি বমি লাগে রে লাল ভোমরা। এক এক করে এবার 5 মাস হলো, এক এক করে এবার 5 মাস হলো, এক এক করে 5 মাস হয়ে গেল।
মরে করে 5 মাস হইল, এবার কি হবে?
এবার টিটিনাসের ব্যবস্থা করো রে লাল ভোমরা, এবার টিটিনাসের ব্যবস্থা করো রে লাল ভোমরা।
এক এক করে বা 7 মাস হলো, এক এক করে বা 7 মাস হলো। শোনো তো, এবার আমার সাত ভাত হবে বুঝলে তো, আমি সবাইকে নেমন্তন্ন করব, আপনারা সকলেই যাবেন। বেশি দূর বাড়ি না, রামপুরহাট বাড়ি, বোলপুর থেকে চলে যেতে পারবেন ট্রেন ধরে, ঠিক আছে? কি বলছে?
আপনারা যাবেন, আপনাদেরকে বিরিয়ানি সিগারেট আনিয়ে খাওয়াবে।
সিগারেট টাড়ি কি বিরিয়ানি। তাই আমি সবাইকে কি খাওয়াবো জানো? আর আমি নিজেও খাবো। এবার সাত ভাত খাবো রে লাল ভোমরা, আমি সাত ভাত খাবো রে লাল ভোমরা। এক এক করে বা 10 মাস হলো, এক এক করে বা 10 মাস হলো। আহ মরে গেলাম গো। কি হলো? এই পালাচ্ছ কেন বিপদের সময়? কি
মরা মাথাটা দেখ ঘুরছে, শালা ভিড়ানা বই মাথাটা ঘুরছে রে।
এসব কি বলছো? কই? আরে ওইটা লাইট, তুমি এত ভয় পাচ্ছ কেন?
ইয়া লাইট ভাই, লাইট জীবন অনেক দেখেছি, ইয়া কি লাইট রে ভাই, মরা মাথা ঘুরছে মনে হচ্ছে। দারুণ ব্যাপার তো।
আরে ওগুলো ওরকম সিস্টেম, বুঝেছো? তুমি এসব কিছু বোঝো না, পাগল কোথাকার। তাই আমার খুব পেটে ব্যথা করছে জানো, তাই এবার কি করতে হবে বলো তো?
পেটে সিস্ট হয়েছে, দেখবো ডাক্তার দেখাবো।
সে তো হয়েছে, কিন্তু সিস্টের সঙ্গে সঙ্গে আর কি আছে জানো? বলবো? তার জন্য কি ব্যবস্থা করতে হবে বলো তো? এবার দায়ের ব্যবস্থা করো রে লাল ভোমরা, এবার দায়ের ব্যবস্থা করো রে লাল ভোমরা। এক এক করে বা ছেলে হলো, এক এক করে বা মেয়ে হলো। কি?